প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটি দোয়া শেখাবো যা বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দোয়াটি হচ্ছে কঠিন বিপদ আপদ ও শত্রুর কবল হতে মুক্তির দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট পানা চাও কঠিন বালা মুসিবত হতে, দুর্ভাগ্যের আক্রমণ হতে, ক্ষতিকারক ফয়সালা হতে এবং দুশ্মনের আনন্দ উল্লাস হতে। অতএব এসব মুসিবত হতে হেফাজতের জন্য এভাবে দোয়া করবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট পানা চাচ্ছি কঠিন বালা মুসিবত হতে, দুর্ভাগ্যের আক্রমণ হতে, ক্ষতিকারক ফয়সালা হতে আর দুশ্মনের আনন্দ উল্লাস হতে।